আপনারা হয়তো অনেকেই জানেন যে বাংলাদেশ পুলিশ বাহিনীতে পুলিশ কনস্টেবল পদে চার হাজার দুইশো জনের একটা বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। কিন্তু হয়তো অনেকেই জানে না যে বাংলাদেশের যে চৌষট্টি জেলা রয়েছে, এই জেলাগুলোর মধ্যে কোন জেলা থেকে কতজনকে এবার পুলিশ কনস্টেবল পদে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ যদি আপনি মনে করেন যে রাজশাহী জেলা থেকে কত বা ঢাকা জেলা থেকে কত বা বরিশাল জেলা থেকে কত বা খুলনা জেলা থেকে, এভাবে দেশের প্রত্যেকটা চৌষট্টি জেলা থেকে কতজনকে নিয়োগ দেওয়া হবে বা কোন জেলা থেকে কতজন নিয়োগ পাবে। তো আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, সরকারি এবং বেসরকারি নতুন নতুন চাকরি সার্কুলার পাওয়ার জন্য অবশ্যই সবাই পেজটিকে ফলো করে রাখুন এবং আপনার এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে এই তথ্যগুলো অনেকেই জানতে পারে এবং তারা এই তথ্য থেকে অনেক কিছু শিখতে পারে, জানতে পারে। তাহলে চলুন আমরা দেখে আসি কোন জেলা থেকে কতজন এবার পুলিশ কনস্টেবল পদে চাকরি পাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ঢাকা জেলা থেকে তিনশো একান্ন জন, গাজীপুর থেকে নিরানব্বই জন, মানিকগঞ্জ থেকে একচল্লিশ জন, মুন্সিগঞ্জ থেকে বিয়াল্লিশ জন, নারায়ণগঞ্জ থেকে ছিয়াশি জন, নরসিংদী থেকে পঁয়ষট্টি জন, ফরিদপুর থেকে ছাপ্পান্ন জন, গোপালগঞ্জ থেকে চৌত্রিশ জন, মাদারীপুর থেকে চৌত্রিশ জন, রাজবাড়ী থেকে একত্রিশ জন, শরীয়তপুর থেকে চৌত্রিশ জন, কিশোরগঞ্জ থেকে পঁচাশি জন, টাঙ্গাইল থেকে একশো পাঁচ জন, ময়মনসিংহ থেকে একশো উনপঞ্চাশ জন, জামালপুর থেকে সাতষট্টি জন এবং নেত্রকোনা থেকে পঁয়ষট্টি জন। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি শেরপুর থেকে উনচল্লিশ জন, চট্টগ্রাম থেকে দুশো বাইশ জন, বান্দরবান থেকে এগারো জন, কক্সবাজার থেকে সাতষট্টি জন, ব্রাহ্মণবাড়িয়া থেকে তিরাশি জন, চাঁদপুর থেকে একাত্তর জন, কুমিল্লা থেকে একশো সাতান্ন জন, খাগড়াছড়ি থেকে আঠারো জন, ফেনী থেকে বিয়াল্লিশ জন, লক্ষ্মীপুর থেকে পঞ্চাশ জন, নোয়াখালী থেকে একানব্বই জন, রাঙ্গামাটি থেকে সতেরো জন, রাজশাহী থেকে ছিয়াত্তর জন, জয়পুরহাট থেকে ছাব্বিশ জন, পাবনা থেকে তিয়াত্তর জন, সিরাজগঞ্জ থেকে নব্বই জন। এরপরে নওগাঁ থেকে ছিয়াত্তর জন, নাটোর থেকে পঞ্চাশ, চাঁপাইনবাবগঞ্জ থেকে আটচল্লিশ, বগুড়া থেকে নিরানব্বই, রংপুর থেকে চুরাশি, দিনাজপুরে সাতষট্টি, গাইবান্ধায় ঊনসত্তর, কুড়িগ্রামে ষাট, লালমনিরহাটে ছত্রিশ, নীলফামারীতে তিপ্পান্ন, পঞ্চগড়ে উনত্রিশ, ঠাকুরগাঁয়ে একচল্লিশ, খুলনাতে আটষট্টি, যশোরে একাশি, ঝিনাইদহে বাহান্ন এবং মাগুরাতে সাতাশ জন। এরপরে নড়াইল জেলায় একুশ জন, বাগেরহাটে তেতাল্লিশ জন, সাতক্ষীরাতে আটান্ন জন, চুয়াডাঙ্গাতে তেত্রিশ জন, কুষ্টিয়াতে সাতান্ন জন, মেহেরপুরে উনিশ জন, বরিশালে আটষট্টি জন, ভোলাতে বাহান্ন জন, ঝালকাঠিতে বিশ জন, পিরোজপুরে বত্রিশ জন, বরগুনাতে ছাব্বিশ, পটুয়াখালী পঁয়তাল্লিশ, সিলেটে একশো, মৌলভীবাজার ছাপ্পান্ন, সুনামগঞ্জ বাহাত্তর এবং সর্বশেষ হবিগঞ্জে একষট্টি। তো সেক্ষেত্রে দেখেন চৌষট্টি জেলা থেকে এবারে পুলিশ কনস্টেবল পদে কোন জেলায় পদসংখ্যা কত বা কোন জেলায় কত পদসংখ্যা ফাঁকা রয়েছে, তো সেই হিসেবে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এটা একটা পুলিশের ওয়েবসাইট থেকে কিন্তু এই লিস্টটি বের করা হয়েছে বা তারা সেখানে প্রকাশ করেছে, আর সেই লিস্টটি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যারা ঢাকা জেলায় রয়েছেন তারা কিন্তু সুযোগটা বেশি পাচ্ছেন, আর যারা চট্টগ্রামে রয়েছেন তারা কিন্তু বেশি পদসংখ্যা পাচ্ছেন আপনাদের নিজ জেলা। তো যারা বাংলাদেশ পুলিশ বাহিনীতে চাকরি করতে আগ্রহী, বিশেষ করে যারা কনস্টেবল পদে চাকরি করতে আগ্রহী, অবশ্যই আজকের ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে অন্যরা এই তথ্যগুলো সম্পর্কে জানতে পারে যে বাংলাদেশের কোন জেলা থেকে এবারে পুলিশের চাকরি পাচ্ছে। সবাই কমেন্ট করবেন এবং।